ফিফা বিশ্বকাপের জন্য পঁয়ষট্টি হাজার স্বেচ্ছাসেবী নিয়োগ দেবে ফিফা, আবেদন করতে পারেন আপনিও। ফিফা জানিয়েছে, স্বেচ্ছাসেবীরা মাঠ ও পরিচালনা, দর্শকদের সেবা, লজিস্টিক্স সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশ নেবেন। তাদের কাজ করতে হবে স্টেডিয়াম, অনুশীলন মাঠ, বিমানবন্দর, হোটেল এবং বিশ্বকাপ সংশ্লিষ্ট আরও কিছু জায়গায়। বিশাল এই ক্রীড়াযজ্ঞ সফলভাবে আয়োজন করতে অনেক লোকবল ও জনশক্তির দরকার রয়েছে। সেই কাজ ফিফা এখন থেকে শুরু করে দিয়েছে। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য পঁয়ষট্টি হাজার স্বেচ্ছাসেবী নিয়োগ দেবে। সেখানে কাজ করার সুযোগ পেতে পারেন আপনিও। সেজন্য অভিজ্ঞতার কোনো দরকার নেই। বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর এবং ইংরেজি জানতে হবে। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো প্রথমবারের মতো তিন দেশ মিলে আয়োজিত হবে ফিফা বিশ্বকাপ। আগামী বছর আটচল্লিশ দল নিয়ে হবে ফুটবলের সর্ববৃহৎ এই বৈশ্বিক আসর। দেশ তিনটি ষোলো বনিতে হবে মোট একশো চার ম্যাচ। ফিফা জানিয়েছে, স্বেচ্ছাসেবীরা মাঠ পরিচালনা, দর্শকদের সেবা, লজিস্টিক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশ নেবেন। তাদের কাজ করতে হবে স্টেডিয়াম, অনুশীলন মাঠ, বিমানবন্দর, হোটেল এবং বিশ্বকাপ সংশ্লিষ্ট আরও কিছু জায়গায়। ফিফার সভাপতি ফিফা টুর্নামেন্টের ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনো বলেছেন, স্বেচ্ছাসেবীরা ফিফা টুর্নামেন্টের হৃদয়, প্রাণ ও হাসি, তারা নিজেদের পরিচয়কে গর্বের সঙ্গে তুলে ধরতে পারে। টুর্নামেন্টের অন্তরালের দৃশ্য কাছ থেকে দেখার সুযোগ পায় এমন এবং এমন সব স্মৃতি ও বন্ধুত্ব তৈরি করে যা আজীবন থেকে যায়। একই সঙ্গে তারা ঐতিহাসিক আয়োজনকে সফল করতে সহায়তা করে। আমরা চাই আগ্রহী প্রার্থীরা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের সঙ্গে যুক্ত হয়ে বিশ্বকে স্বাগত জানাক। বিশ্বকাপে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চাইলে ফিফার ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা আগামী তিরিশ সেপ্টেম্বর। যাদের আবেদন গৃহীত হবে তাদেরকে ভলান্টিয়ার টিম ট্রাই আউটে অংশ নিতে আমন্ত্রণ জানাতে হবে। এবছরের অক্টোবরে এটি শুরু হওয়ার সম্ভাবনা আছে। চূড়ান্তভাবে বাছাই হওয়া প্রার্থীদের প্রশিক্ষণ হবে আগামী বছরের মার্চে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের সময় যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো ষোলো শহর এবং কাজের সময়কাল এগারো জুন থেকে উনিশ জুলাই দুই হাজার ছাব্বিশ, মোট ছয় সপ্তাহ। কাজের সময় হচ্ছে আট ঘন্টা এবং ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে। ভাষাগত যোগ্যতা হচ্ছে ইংরেজি জানা বাধ্যতামূলক। কানাডায় কাজের জন্য ফরাসি ভাষা এবং মেক্সিকোয় কাজের জন্য স্প্যানিশ ভাষা জানা থাকলে বাড়তি সুবিধা পাবে। কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন নেই। আবেদনের সময়সীমা হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ফিফার এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন।